সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন বছরের স্বাগতম। নতুন বছরের জন্য মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, আবেদন কবে শুরু কবে শেষ, আবেদন করতে পারবেন কিন্তু, এবং আবেদন ফি অনেক কমিয়ে নিচ্ছে, সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর একটি অঙ্গ প্রতিষ্ঠান, এখান থেকে আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা অবশ্যই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। এখন মোট 147 জন নেবে। 12 নম্বরে দেওয়া আছে ফায়ার ফাইটার, 9 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সমমান। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হইবে। আবার সিকিউরিটি গার্ড 55 জন নেবে, এখানে অনেকজন নেবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সমমান। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী, অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী জিআই সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। তাহলে কিন্তু এখানে আবেদন করে চাকরিটা পাবেন। ক্লিনার 6টি পদ সংখ্যা, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তাহলে আবেদন করতে পারবেন। 9 নম্বরে পিয়ন 12 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সমমান। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। অদক্ষ শ্রমিক স্ল্যাশ হেল্পার 23 জন নিবে। আপনার যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তাহলে আবেদন করতে পারবেন। ড্রাইভার 4 জন, আপনার 35 বছরের মধ্যে বয়স হলে হবে এবং যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্সধারী। 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অস্থায়ী জিআই ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান 3 জন, যোগ্যতা এসএসসি পাস, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কোম্পানিতে অস্থায়ী জিআই 1 হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ABC লাইসেন্সধারী হতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। পাম্প অপারেটর 5 জন, আপনার বয়স 35 বছরের মধ্যে হলে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জিআই 1 হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
কম্পাউন্ডার ফার্মাসিস্ট একজন, যোগ্যতা ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক, তাহলে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট একজন নেবে, আপনার যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি পাস বা সমমান। এবিএক্স বোর্ড পরিচালনায় ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট পদ সংখ্যা 8 জন, যোগ্যতা লাগবে স্নাতক পাস বা সমান। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। কম্পিউটারের টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট 20 জন নেবে পদ সংখ্যা। আপনার 32 বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা স্নাতক পাস বা সমমান। অস্থায়ী হিসাবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং কম্পিউটার এর উপর প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, আবেদনটি কবে শুরু হবে? আবেদনটি শুরু হবে অনলাইন পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু 6/1/2025 10টা থেকে 26/1/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলবে। এর মধ্যে আবেদনটা জমা দিতে হবে এই ঠিকানায়। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এখন প্রশ্ন হলো, কোন পদের জন্য কত টাকা দিবেন সেটা এখানে জানতে হবে। 1 হতে 7 নং কর্মী পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা অফেরতযোগ্য। এবং 8 হতে 12 নং উল্লিখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনলাইনে আবেদনপত্র সাবমিট পরবর্তীতে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনি টাকা জমা না দেওয়া পর্যন্ত আবেদনটা আপনার গ্রহণ হবে না বা গৃহীত হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন পদের কী কাজ সেটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি ভিডিও অথবা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।